বড়দিন বড় নয় সময়ের গতিতে, দিনটি কেবল বড় হয় মনের অনুভূতিতে। শুভ দিনে শুভক্ষণে দিনটি আজ শ্রেষ্ঠ। আজকের দিনে জন্মেছিলেন মহান যীশু খ্রিস্ট। এই বড়দিন সবার হলেও আসল বড়দিন তার। রাগ হিংসা ভুলে সবই বড় মন আছে যার। জ্ঞানের বাহার বাড়ুক সবার নিত্য নতুন করে, শুভ চিন্তা শুভ বুদ্ধি বাড়ুক তরে তরে। নতুন করে বাঁচব সবাই নবজীবন পাবার, আনন্দেতে মাতল সবাই বন ভজনে যাবার। শুভ দিনটি আসুক আবার, মানবতা আসুক মনে, ভালোবাসার বৃষ্টি ঝরুক ঝরুক এই ত্রিভুবনে।